আপনি পালনের ক্ষেত্রে যখন মেয়ের বিবাহ দিতে যাবেন তখনও ভালো ছেলে দেখবেন কোন দিক দিয়ে চরিত্রের দিক দিয়ে দিনের দিক দিয়ে নবী করিম শোষণ তাই বলেছে কারণ আপনার মেয়ে আর ছেলের মাধ্যমে আবার ছেলে মেয়ে একজন নেবে তাদের লালন পালন হবে যদি এখন যদি এই আপনি যে মেয়ের বিবাহ দিতে যাচ্ছেন সেই ক্ষেত্রে ভালো ছেলে যদি বাছাই না করেন তাহলে হবে কি যে ছেলে মেয়েগুলি জন্মায় বাবা খারাপ নামাজি আবার ছেলে মেয়ে করতে গিয়ে নামাজি হবে বাবা পাপ করে হারাম খায় ছেলে মেয়ে আবার হালাল খাওয়া অত সৎ কি করে হবে নে কি করে হবে সুতরাং বিবাহ মেয়ের দেওয়ার ক্ষেত্রেও নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এজা খাতাবা আলাইকুম মিন মান তারদানা দীনাহু ওয়া কুলু কহু ফাজাওজুহু তোমাদের কাথিক কাছে কেউ যদি প্রস্তাব নিয়ে আসে পায়গাম নিয়ে আসে এমন ব্যক্তি যে ব্যক্তির দিন তোমার পছন্দ দিনদার নামাজী ধার্মিক ভালো ছেলে ও কুলু কা এবং চরিত্রবান নম্র শান্ত ভালো চরিত্রের তার কোনো রকমের খারাপ রিপোর্ট পাওয়া যায় না চরিত্রের দিক দিয়ে এইরকম ছেলে যদি বলেননি নবিশ্বাস যে দেখো ঘাস দেখে বাপ বকরি ছাগল ভাবতে হবে আমাদের দেশের জাহিল গ্রামদের কথা ছোটকাল থেকে আমরা শুনে আছি মেয়ের বিবাহ দিতে যেহেতু আমাদের মন্ডল মাতাব্বররা আর বলতো যারে ঘাস দেখে বকরি ভাববি না মানে মেয়ের বিবাহ দিলে দেখতে হবে যে ধন সম্পদ আছে কিনা জমি জায়গা আছে কি না না এই কথা বলেননি দিন দেখো আখলাপ চরিত্র দেখো ব্যবহার দেখো আর নামাজ রোজা দেখো ঠিক আছে যদি না করো তাহলে পৃথিবীতে বিপর্যয় ভালো একটা নামাজি ছেলে পেলে না না কি করবে দিলেন না তাহলে পৃথিবীতে সৃষ্টি হবে এইভাবে মেয়ের বিবাহ হবে না বিবাহ হবে না বিবাহ হবে না ভালো ছেলে পাবো ভালো ছেলে পাবো পেলেন না শেষ যখন পঁচিশ ত্রিশ মেয়ের বয়স হয়ে গেল তখন রিটায়ার্ড হয়ে গেল আর কেউ আসে না কেউ আসে না এখন একটা ছেলে পেলে ধরিয়ে দেবো আপনার মেয়ে বিয়ে পাস পাস ছেলে আসে না ম্যাট্রিক পাস ছেলে আসছে নাইন টেন পড়া ছেলে আসছে এইট পাস ছেলে আসছে অনেক এরকম ঘটনা দিয়েছে আসে না বিয়ে করার জন্য কেউ আর বিয়ে করতে চায় না পঁচিশ ত্রিশ বছরের মেয়েকে সুতরাং এই রকম ভুল করবেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াক্ত একবার আলী একটি উপদেশ দিয়েছেন সেই উপদেশটি শুনাই আলী ইবনে আবি তালিব বর্ণনা করছেন তিরমিজিতে হাদিস রয়েছে হাদিসটি হাসান বলেছেন রাসূলুল্লাহ একবার বলেন তাল আল্লাহ ইয়া হে আলি জামাইকে বলছেন হে আলী সালাছন লা তাখিরা তিনটি বিষয় বিলম্ব করিও না আর আজকে আজকালকার শিক্ষার জামানায় অধিকাংশ মানুষ এই ক্ষেত্রগুলিতে বিলম্ব করছে এ আসসালাতু ইযা হাত আতা নামাজের যখন অক্ত হয়ে যাবে আর নামাজের সময় হয়েছে তা নামাজ পড়া এমন নয় যে না খেলাটা দেখে নি না আমার কাজটা সেরে নি পাক শাক সেরে এই করি পরে নামাজ পড়ে নেবে এখন তো সাড়ে এগারোটা বারোটা হইলো আচ্ছা দুটোর সময় পড়লেও তো চলে জোহর আচ্ছা শুয়েছি আসার নামাজ পাঁচটার সময় পড়লেও তো চলে না সবাইকে বলছি পুরুষদেরকে বলছি নারীদেরকে বলছি বনদেরকে বলছি যে নামাজের ক্ষেত্রে বিশেষ করে মহিলারা যেহেতু তাদের জামাত নাই আর বাড়িতে হইতে একা নামাজ পড়বে ভাবে যে সাড়ে 3টা 4টা সময়বার নামাজ পড়া কি জরুরি ঘুমিয়ে যায় সাড়ে 5টার সময় উঠে নামাজ পড়ব এটাই তো আমার নামাজ পুরুষদের না হয় জামাতের ব্যাপারে বড় আছে জামাত সাড়ে 3টা 15টা না গেলে জামাত পাবো না কিন্তু মহিলারা এরকম অনেক সময় ভাবিতর খবরদার না নবী সাল্লাল্লাহু আলাইহি নারী পুরুষ সবাইকে সম্বোধন করে বলেছেন তিনটি বিষয়ে বিলম্ব করিও না তার একটি হচ্ছে নামাজের আউয়াল ওয়াক্তে নামাজ করবে নামাজ বিলম্ব করিও না আর কি বলছেন যে ওয়াল হাজারাত জানাজার মারা গেছে আর গোসল দেওয়া হয়ে গেছে ব্যবস্থা হয়ে গেছে এখন আর কোন কোনো বাধা নেই ছেলে আছে চাকরি করে চিটাগাঙ্গে থাকে কালকে আসবে থাক ওই মেয়ে আছে অমুক ডিস্ট্রিক্ট আছে সে আসতে পারবে না থাক না কোন অপেক্ষা নাই ব্যবস্থা হয়ে গেছে জানাজার তাহলে তাড়াতাড়ি জানাজার নামাজ পড়ে দাফন করে দাও দাফনে বিলম্ব করিও না যত তাড়াতাড়ি তাকে পৌঁছে দেবে ততই তার জন্য কল্যাণকর হবে আর তিন নম্বর আজকের বিষয়ের সাথে সম্পর্ক অবিবাহিত ব্যক্তি অবিবাহিত ছেলে হোক অবিবাহিত মেয়ে হোক যদি তার সমতুল্য ওইরকম তার উপযোগী ছেলে পেয়ে যাও বা মেয়ে পেয়ে যাও বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে মানে ছেলে যদি ওইরকম উপযোগী পেয়ে যাও মেয়ে আছে আর মেয়ে মাসাল এই কথা ভাবিয়েন না যে না ওকে অনার্স করাবো ওকে ডিগ্রি পাস করাবো অথবা এম এ মাস্টার করাবো তারপরে বিয়ে দেবো এখন মেডিকেলে পড়াচ্ছি এখন এই পড়াচ্ছি না ওই সব করিয়েন না কারণ এই সব করতে গিয়ে ভালো স্বামী অধিকাংশ মেয়েরাই পায় না বাস্তব সত্য নবী করিম সাল্লাল্লাহ আলি সাল্লাম বড়ই সুন্দর উপদেশ দিয়েছেন যখনই কোনো মেয়ের ভালো ছেলে পাবে তাড়াতাড়ি বিবাহ দিয়ে তাহলে তোয়াখেরা বিলম্ব না। সুতরাং ছেলে মেয়েদের লালন পালনের ক্ষেত্রে এই আপনার দায়িত্ব রয়েছে যে মেয়েদের বিবাহের ক্ষেত্রে বিলম্ব করবেন না ভাবেন না যে না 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 এখন বাইশ বছর বয়সে দিব না সতেরো আঠারো হয়েছে দিয়ে থাকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্দার মধ্যে যতটুকু পড়াইতে পরে যদি ভালো ক্ষেত্র পান শুধু মহিলা সমাজে রেখে যদি পড়াইতে পারেন মহিলা কলেজে পড়াইতে পারেন পড়ান পড়াশোনায় বাধা নেই শরীয়তে শরীয়ত কোন রকমের জায়েজ উন্নতিতে বাধা দেয় না অনেকে ভাবে যে না না শরীয়ত মনে এইগুলিতে বাধা দিচ্ছে বাধা কোথায় দিচ্ছে যেখানে ফিতনার আশঙ্কা আছে সেখানে যেখানে গেলে আপনার আপনার মুখ কালা হয়ে যেতে পারে মেয়ের বিবাহ দিয়েছেন আর তারপরে আপনি তাকে সহ শিক্ষায় দিয়েছেন দেখা গেল যে আপনার জামাইয়ের মুখ কালো করে দিল আপনারও মুখ কালা করে দিলাম এমন নাই অন্য কোনো ছেলের সাথে যাতে না বেরিয়ে চলে যায় ওই রকম ভালো পরিবেশ যদি তৈরি করতে পারেন মহিলা কলেজ মহিলা ইউনিভার্সিটি তৈরি করেন না মহিলা ইউনিভার্সিটি জন্য কেন দাবি করেছে না আজকাল বেহায়া বেপর দেওয়ার জন্য দাবি করেছে বিদেশে যাওয়ার জন্য মহিলারা শুনলাম যে কোন একটি দেশের কথা যে মহিলারা খাদে মা হয়ে আসার জন্য বিরাট মিছিল করেছে তারা যে আমরা বিদেশে যাব হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটির মেয়েরা যুবতীরা তারা মিছিল করলো যে আমাদেরকে কেন রাত্রে যেতে দেওয়া হবে রাত্রে আমাদেরকে বের হইতে দিতে হবে কেন এই মিছিল করেছেন না যে আমাদের জন্য পৃথক ইউনিভার্সিটি লাগবে না ঢাকায় আর একটা ইউনিভার্সিটি শুধু মহিলা ইউনিভার্সিটি লাগবে কেন করছেন না এগুলো কেন আল্লাহ এইরকম ভালো বুদ্ধি দিচ্ছে না কেন সৎ কাজ করার তো অফিক দিচ্ছে না কারণ অন্তর চাই না আপনাদের অন্তর চাইতে হবে সৎ কাজ করার জন্য পাক যেন আমাদেরকে নেই আমলের তফিক দান করেন পাক আমাদেরকে ভালো কাজ করার তফিক দান করেন আল্লাহ লালন পালন করার দান করেন ছেলে মেয়েদেরকে আরো বেশ কিছু কথা ছিল আদব কায়দাগুলি শিখাতে হবে যেমন খাওয়া দাওয়ার সাত বছর থেকে নামাজ শিখাতে হবে দশ বছরের চাপ দিয়ে নামাজ পড়াইতে হবে নামাজ শুধু পড়াইলে হবে না তাহলে তার আগে নামাজের দোয়া শুরু থেকে শেষ পর্যন্ত শিখাতে হবে আর আত্মায়াত মুখস্ত করিয়ে দিতে হবে দুরুদেব রাহি মুখস্ত করিয়ে দিতে হবে আরো যেসব নামাজের দোয়া রয়েছে তসমির রয়েছে মুখস্ত করিয়ে দিতে হবে এছাড়াও যে সকাল সন্ধ্যার দোয়া গুলি রয়েছে সেগুলি মুখস্থ করিয়ে দিতে হবে বাথরুমে গেলে কি দোয়া শোয়ার সময় গিয়ে দোয়া ঘুম থেকে জাগলে কি দোয়া এইসব শিখিয়ে দিতে হবে কোরআনে কেরিমের আক্ষরিক জ্ঞান দিতে হবে তেলাওয়াতের যাতে করে যোগ্য করে কম্পকে তেলাওয়াত করতে পারি তারপর কোরআনের তরজমা তফসির মাঝে মাঝে পড়ার জন্য যদি আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ান ছেলে ছেলেমেয়েরা যাতে করে কোরআনের তফসির পড়ে আল্লাহর কিতাব বুঝে রসুল উল্লাহ হাদিস পড়ে নবীর জীবনী যাতে করে চর্চা করে পড়ে যাতে করে জানে যে নবী সাল্লা সাল্লাম কেমন উত্তম আদর্শের মানুষ ছিলেন যাতে করে আপনার ইউনিভার্সিটি পড়ে ওই কলেজ লম্পটদেরকে আদর্শ মানুষ না তৈরি করে ওই বড় যে খেলাড়ি তাকে সে উত্তম আদর্শ মনে করে ওই নায়ক নায়িকা তাদেরকে উত্তম আদর্শ আপনার মেয়ে ওই নায়িকাকে ওই গায়িকাকে উত্তম আদর্শ মনে করে যাতে এমন না করে যদি আপনি নবী সালামের জীবনী পড়ান নবী সালাম বিবিগণের জীবনী পড়ান তাহলে আদর্শ মনে করবে মা এসার রাজি আল্লাহ তালা নাকি আদর্শ মনে করবে খাদিজা রাজি আল্লাহ তালা আদর্শ মনে করবে ফাতেমা রাজি আল্লাহ তালা নাকি আদর্শ মনে করবে নবী সালামের সাহাবিয়াদেরকে তাবেইনদেরকে এইভাবে সৎ হবে নেক ছেলে মেয়েরা হবে আল্লাহ পাক যেন আমাদেরকে নেক ছেলে মেয়ে দান করেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়া জাআলনা লিল মুত্তাকিনা মামা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা محمد وعلى اله وصحبه اجمعين